কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ফেসবুকে যারা কাজ করছেন তারা অল্প দিনে এসে এখন অসংখ্য ভাইয়েরা আমাকে ফোন করেন যে 1000 ফলোয়ার, 2000 ফলোয়ার, একটা ভিডিও ভাইরাল হয়েছে, আপনারা কেন সেট আপ পাচ্ছি না ভাই, নানান রকমের প্রশ্ন আমাকে করে থাকেন। তো ভাই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। আপনি ফেসবুকে আসছেন, আপনি 1 মাস 2 মাস হলো পেজ খুলছেন, কাজ করতেছেন, এখনই আপনারা মনিটাইজেশনের চিন্তা করেন, সফল হওয়ার চিন্তা করেন। তো ভাই এত দ্রুত সফল হওয়া যাবে না ফেসবুকে। সেটা হচ্ছে আমি একটা কথাই বলবো, কঠোর পরিশ্রম করতে হবে। এই যে দেখেন, এই যে দুপুরের রোদের মধ্যে আছি, জুম্মার নামাজ পড়ে চলে আসলাম, এই যে শরীর ঘামতেছে, কঠোর পরিশ্রম করতেছি। ঠিক সেমভাবে ভাই আপনাদের কঠোর পরিশ্রম করতে হবে ভাই। আমি একটা কথাই বলবো, অনলাইনে কাজ করতে আসছেন, ফেসবুকে কাজ করতে আসছেন, এখানে কঠোর পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং কি অসংখ্য অসংখ্য পরিশ্রম করতে হবে। এবং কি আপনাদের একটা কথা আমি আবার বলবো, যারা যে সমস্ত পার্সনরা 1 মাস 2 মাস হলো পেজ খুলছেন বা ফেসবুকে কাজ করতেছেন, এখনই সফলতার চিন্তা করতেছেন, ভাই আমি আপনাদের জন্য বলবো, আপনাদের জন্য ভাই ফেসবুক না, আপনাদের জন্য অনলাইন না ভাই। অনলাইনে আসছেন, ধৈর্য ধরে কাজ করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, সফলতা পরিশ্রমের মাধ্যম দিয়ে আপনারা সফলতা অর্জন করবেন। এখন অধিকাংশ ভাইয়েরা দেখতেছি আসছেন, আইসা 1 মাস 2 মাস কাজ করেই ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, ফেসবুক সেট আপ দিচ্ছে না, একটা ভিডিও ভাইরাল হচ্ছে, মনিটাইজেশন পাচ্ছি না, এই ধরনের নানান রকমের কথা বলেন। ভাই অসংখ্য ফলোয়ার, 1,87,000 ফলোয়ার। এখন যদি আমি বলি 1,87,000 ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউ, কিন্তু এখনও সেট আপ পাচ্ছি না। আমি ভাই অ্যাক্টিভ, আমি লেগে আছি, আমি ধৈর্য ধরে আছি, আমি চেষ্টা করব যেই পর্যন্ত ফেসবুক সফলতা না দেয় এই পর্যন্ত লেগে থাকবো। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, যে সমস্ত ভাইয়েরা অল্পতেই হতাশ হয়ে যাচ্ছেন, অল্পতে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, ধৈর্য ধরে লেগে থাকেন ভাই, ধৈর্য ধরে লেগে থাকেন, কঠোর পরিশ্রম করেন, কঠোর কঠোর পরিশ্রম করতে হবে ভাই। আরে ভাই এটা বুঝতে হবে আপনার, আমেরিকার ডলার, আপনি বাংলাদেশে বসে আমেরিকার ডলার ইনকাম করতে চাচ্ছেন, মাসে লক্ষ টাকা ইনকাম করার স্বপ্ন দেখছেন, এত সহজে পেয়ে যাবেন ভাই? কঠোর পরিশ্রম করতে হবে ভাই, অনেক ধৈর্য ধরতে হবে, ডিমোটিভেট হলে চলবে না ভাই, ডিমোটিভেট হয়ে গেলে চলবে না। কঠোর পরিশ্রমের মাধ্যমে যারা, আমি আবারও বলবো, যারা ফেসবুক থেকে স্বপ্ন দেখছেন, লাখ টাকা ইনকাম করার স্বপ্ন দেখছেন, আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো ভাই, মিনিমাম 6 মাস, 7 মাস, 8 মাস, 1 বছর কঠোর পরিশ্রম করার পরে যে মোটামুটি একটা সফলতার এ পাবেন, সফল পাবেন। এটা আমি আবারও কেন বলছি ভাই, অনেকে বলে ভাই 1 থেকে 2 মাসের ভিতরে সফল হওয়া যায়, মনিটাইজেশন পাওয়া যায়, লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এগুলো ভাই কথার কথা। এগুলো হ্যাঁ ভাগ্যক্রমে অনেকে হয়ে যাচ্ছে, অনেকে হতে পারে। তবে আমি একটা কথা বলবো ভাই, কঠোর পরিশ্রম করতে হবে, দিন রাত পরিশ্রম করতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, অন্যকে ভালোবাসা দিতে হবে, তারপর আপনি ভালোবাসা পাবেন। এই পরিশ্রমের মাধ্যমে ফেসবুক যখন দেখবে আপনি কঠোর পরিশ্রম করছেন, আপনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, আপনাকে সফলতা একদিন ইনশাল্লাহ অবশ্যই দিবে। কেন দিবে না ভাই? এই দেখেন শরীর ঘামতেছে ভাই, শরীর ঘামতেছে, এত পরিমাণে পরিশ্রম করছি, তারপরে ভাই ডিমোটিভেট হচ্ছি না।
1,87,000 ফলোয়ার, মিলিয়ন মিলিয়ন ভিউ, তারপরেও কিন্তু ডিমোটিভেট হচ্ছি না ভাই। ধৈর্য ধরে লেগে আছি, ইনশাল্লাহ আমার বিশ্বাস একদিন সফল হব। তো আমি সবাইকে বলবো, ধৈর্য হারা হবেন না, পরিশ্রম করেন, অ্যাক্টিভ থাকেন, ভালো ভালো ভিডিও মেক করেন, সকলের ছোটো বড় সকলের পাশে থাকেন, সবাই মিলেমিশে কাজ করেন, ইনশাল্লাহ একদিন সফল হবেন। যারা সফল হওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে আজকে বলবো ভাই, এত ব্যস্ত হবেন না, কঠোর পরিশ্রম করে যান, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। ইনশাল্লাহ আপনার পরিশ্রম কোনোদিন বৃথা যাবে না, অবশ্যই সফল হবেন। তবে হতাশ হলে চলবে না, ডিমোটিভেট হয়ে গেলে চলবে না ভাই। পরিশ্রম করে যান, ইনশাল্লাহ একদিন না একদিন সফল হবেন, এটা আমার দীর্ঘ বিশ্বাস, অবশ্যই সফল হবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। শরীর ঘামতেছে ভাই, দেখছেন ঘামাই গেছি। <laughs>